হাই বন্ধুরা, তোমরা সবাই, আজকে আমাদের মনে হলো কি সকালবেলায় না রোজ দিন আর রুটি পরোটা লুচি বা তোমার একটা স্ন্যাক মানে চাউমিন ম্যাগি যাই হোক একটা হয়, মানে কিছু একটা খাওয়ার, পাউরুটি বলো, কিন্তু আজকে মনে হলো যে না আজকে চট জলদি কিছু খাবার করে ফেলি। তার জন্য কি মনে হলো যাওয়ার আমি একটু ময়দা নিয়েছি, হ্যাঁ নিয়েছি, আর একটু আটা নেব, একটু আটা নিলাম, সামান্য আটা নিলাম। এটাতে আমি এবার একটু মৌরি দিচ্ছি, মৌরি দিলাম, একটু জোয়ান দেব, একটু জোয়ান দিচ্ছি, একটু খাওয়ার সোডা দেব, একটু বেকিং পাউডার, একটু বেকিং পাউডার দিলাম। দিয়ে এটাতে একটু আমি চিনি দিয়ে করে নিই, একটু চিনি দিচ্ছি, একটু নুন দিচ্ছি, নুন দিলাম। এইবার আমি যেই সাদা তেলটা গরম করে রেখেছিলাম ওটাতে আমি এটাতে মিশিয়ে দিচ্ছি। এটা একটু মেখে নিই, এটা সব দিয়ে একটু করে নিচ্ছি যাতে ময়মটা হয়। এই আমি একটু মিশিয়ে নিলাম সব কিছু দিয়ে। দিয়ে এবার আমি গরম জল একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার এটা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমি এই মাখাটার মধ্যে এবার আমি এই পেঁয়াজগুলো কুচি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি এই টমেটো কুচি করে রেখেছি, এই টমেটো কুচিটা দেবো। অনেক কিছু দেওয়া যায়, ক্যাপসিকাম দেওয়া যায়, বিট গাজর সব দেওয়া যায়। তবে আজকে ভালো হঠাৎ করে মনে হলো তো সকালবেলা একটু একটু চট জলদি খাবার করে নিই, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। এবার লঙ্কা কুচি একটু দেবো, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিলাম। এটাকে এবার ভালো করে আমাকে মাখতে হবে। এটা আমার সমস্ত দিয়ে মাখা হয়ে গেল। এবার আমি এটার মধ্যে আরেকটা জিনিস দিতে হবে আমাকে, সেটা হচ্ছে ফাইনালি এই ডিম। ডিমটা এটা ফেটিয়ে আমি দিয়ে দেবো। আমি 3টে মতো ডিম দেবো, আরেকটা দেবো। মোটামুটি আমার হয়ে গেল। এবার আমি এটাকে আরেকবার আমি এটাকে মিশিয়ে নেব। একটু সামান্য ধনে পাতা দিয়ে দিলাম, কেন বলতো একটু না দিলেও হয়, দিলেও হয়, অনেক কিছুই দেওয়া যায় না। এটাকে কী করবো, আমার কিছু কলা পাতা ছিল, আমি তাই ভাবলাম কী করা যায়, এটা এমনিতে এমনি না ভেজে কলা পাতার মধ্যে দিয়ে আমি সেটাকে করি। চুমকি একটু সাহায্য করবে আমাকে।
হ্যাঁ।
এবার আমি এটা মিশ্রণটাকে আমি এই কলা পাতার মধ্যে অল্প অল্প দেবো, দিয়ে দিলাম। এটাকে আমি এবার যেরকম করে ভাঁজ করতে হয় ওইভাবে করছি, এইভাবে নিয়ে এইভাবে দিয়ে চুমকি আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, কেন একার পক্ষে অসুবিধে। দিয়ে থাকো, এটাকে নিচ থেকে নিয়ে নাও, নিচ থেকে নিয়ে এসো। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, এখান থেকে নিয়ে যাবো এইভাবে। আর বেশি বড় করতে হবে না, এটাকে যাতে খুলে না যায় তার জন্য এটার ব্যবস্থা।
ভালো না।
ঠিক আছে, হয়ে গেছে, ওইটা আমি পরে ঠিক করে দিচ্ছি। আর একটা করে নিচ্ছি।
বেশি দেবো না, তুমি আমাকে এখান দিয়ে দিয়ে দাও সুতোটা নিচ থেকে। আরও আরও খোলো, আর এতটা কাটো।
কাটবো?
হ্যাঁ, আমার গ্যাসটা অন করে দিয়েছি, এটা গরম হয়ে গেছে কড়াইটা। একটু সাদা তেল দেবো আমি এটাতে, সাদা তেল দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। খুব একটা বেশি তেল দেবো না এটাতে। এই দেখো আমি এগুলো করে নিয়েছি, দেখলে তো, এই যে এগুলো করে নিয়েছি কয়টা, এ কটা বেঁধে নিলাম। হ্যাঁ, টুথপিক দিয়ে করা যায়, তারপরে সুতো দিয়ে বেঁধে নিলাম। এবার তো এগুলোকে আমি তেলটার মধ্যে ভাজবো। আমি এই তেলটা গরম হয়ে গেছে, এই তেলটার মধ্যে এই দেখো যে পেঁচিয়ে রেখেছিলাম এটা ছেড়ে দিচ্ছি, এটাও ছেড়ে দিচ্ছি। দুটো দুটো করে করতে হবে আমাকে। হ্যাঁ, এ দেখো হচ্ছে, হতে থাকুক আস্তে আস্তে। আমি এটাকে একটু ঢেকে দিই কিছুক্ষণ। হ্যাঁ, দুটো দুটো করে করতে হবে আমাকে এইভাবে একটু ঢেকে দিয়ে আস্তে আস্তে হোক। হ্যাঁ, গ্যাসটা কম করে দিলাম একটু। হ্যাঁ, আমার একটা দিক হয়ে গেছে ভাজা। হ্যাঁ, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এই যে এইভাবে আমি উল্টে দুজন করেছি এইভাবে এই সাইডে জলটা ছিল তো তার জন্য এরকম হচ্ছে। এইভাবে উল্টে দিলাম, দিয়ে আরেকটা পিঠ আমি এভাবে করবো। দেখো এইভাবে আরেকটা করতে হবে, আরেকটা দিক এইভাবে আমি করতে থাকি। হ্যাঁ হ্যাঁ, তা বন্ধুরা, তা আমার এটা মোটামুটি তুমি দেখে নিলে কীভাবে কী করলাম, চটজলদি খাবার, ঝটপট, মানে বলে না একটা তাড়াতাড়ি করে কী পারবে, হাতের সামনে যা আছে তাই যেটা করে দিলাম। সকালে ব্রেকফাস্টটা হয়ে গেল আমাদের। যাক, এইবার এটা মানে খাওয়ার টেবিলে যে খাবে ওরা গিয়ে বলবে কেমন হয়েছে। তা এইভাবে আমার হয়ে গেল দেখলে। এরপরে আবার কতগুলো আছে ভাজতে হবে আমাকে। তারপরে ভিডিওতে আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হাই।
হাই ফ্রেন্ড, তো আমি বেশি কথা না বাড়িয়ে আজকে তো মা যে রান্নাটা করেছে তোমরা দেখতেই পেয়েছো। মায়ের একটা মানে প্রতিদিনকার প্রতিদিন দেখতে পাচ্ছ একটা কিভাবে না মা একটা মাথা থেকে বের করছে এক একটা এক এক রকম রান্না। আজকের এই, কালকের ওই, তা আজকের একটা অন্য ধরনের বানিয়েছে। তো এই রান্নাটার না আমি নাম জানি না, এটা হচ্ছে নিউ ক্রিয়েশন, মানে নিত্য নতুন একটা বলে না, একটা বের করে যে এইটা করলে এরকম হয়, ওটা করলে এরকম হয়, এটা একমাত্র মায়েরাই পারে।
তো আমি বেশি কথা না বাড়িয়ে এটা আমি খুলছি। এটা দেখতে পেয়েছো কলা পাতায় সুতো দিয়ে মোড়ানো আছে। তো আমি এটা খুলি, আর এটার সাথে টমেটো সস না হলে মানে খেতে একটা মুখরোচক হবে না। টমেটো সস নিয়েছি আর হচ্ছে চিলি সস নিয়েছি। ঠিক আছে, প্রথমে এটা আমি দেখি, চামচ দিয়ে আমাকে দুটো দেওয়া হয়েছে, চামচ দিয়ে পারি নাকি। এই উল্টালাম, এই ড্যান ট্যান গিরি গিরি গাক্কা ম্যাজিক। আমি তো পিসি সরকার না, আমি যাই হোক। এই যে দেখো, ওয়াও, দেখতে তো খুব সুন্দর হয়েছে। ওকে, তার বন্ধুরা না হলে নাই, দেখো beautiful, so beautiful, A to Z একদম পারফেক্ট। দেখতে পাচ্ছ ভাঙেনি একদম গোটা গোটা। দেখো আমি তোমাদের দেখাই একটু, এই দেখো এটা কিরকম লাগছে, মনে পড়ছে? মনে পড়ছে? আমি বলি মোগলাই পরোটার মতন লাগছে না, রাইট? আচ্ছা, এবার আমি খেতে শুরু করি। ওকে, দেন, হ্যাঁ একদম মোগলাই পরোটার মতো মেয়ে। এতে ডিম আছে, পেঁয়াজ আছে, তারপর ওই যে ময়দা, আটা, কর্নফ্লাওয়ার সব মিক্স করা আছে। তা আমি একটু টাচ আপ নিই টমেটো সসের। আচ্ছা, ওর সাথে চিলি সস দুটো মিক্স করি। বাহ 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 বাহ, क्या बात है, क्या बात है, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মাই গড। আমি মাকে কি বলবো, thanks বলে আমি ভয় করবো না, কিন্তু সত্যি দারুণ হচ্ছে, শেখার বিষয়। মানে মায়ের থেকে যত শিখবো না তত বলে না মানুষের শেখার আর শেষ নেই। আচ্ছা, এবার আমি টমেটো সস ছাড়া খাচ্ছি, একটু ঝাল ঝাল হয়েছে, বেশ ভালোই লাগছে। তোমাদের আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, দেখো ভেতরটা দেখো তোমরা, এই যে এই দেখো, দেখছো পুরটা কি সুন্দর সফট নরম। এই যেখানে টমেটো পেঁয়াজ সব দেওয়া হয়েছে না, এই দেখা যাচ্ছে একটু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সত্যি দারুণ হয়েছে, মানে কি বলবো একদম। তো আমি একটু আস্তে আস্তে রয়ে রয়ে খাই। তো বন্ধুরা বানিয়ে ফেলো রান্না, সে একই কথা, মা নতুন একটা ইউনিক রান্না করেছে, তো আর দেরি না করে অতিথি আসলেও খুব তাড়াতাড়ি বানানো যায়, খুব ইজি রান্না। জাস্ট মিক্সটা একটু সাবধানে করতে হবে তোমাদের, আর ঝালটা তোমাদের নিজেদের মতো। তো চলো আমি রয়েসে খাই, চলো বাই, গড ব্লেস you. খাই হ্যাঁ। ওর সাথে না চা আর কফি হলে কথা নেই। Lovely, bye.